আগে এক সময় বৃষ্টি হইলে পুরা রাস্তার মধ্যে হাঁটু পানি লাগি থাকতো, কিন্তু এই ড্রেনেজ সিস্টেম করার কারণে এখন রাস্তাঘাটে পানি নাই। দেখেন, ওর প্রচুর বৃষ্টি হয়েছিল একটু আগে, এখন থামে গেছে। কিন্তু এই আগে তারা ড্রেনেজ সিস্টেম ছিল না সৌদি আরবের রাস্তাঘাটের মধ্যে, কিন্তু এই কয়েক বছর থেকে, এক দুই বছর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে সৌদি আরবের প্রতিটা রাস্তার মধ্যে এখন ড্রেনেজ সিস্টেম করছে। তো এটা করার কারণে এখন রাস্তার মধ্যে কোনো পানি থাকে না, বৃষ্টি হওয়ার সাথে সাথে পানিগুলা রাস্তা থেকে নামে যায়। আজ থেকে এক দুই বছর আগে এরকম বৃষ্টি হইলে সব রাস্তা ব্লক করে দিত মুরুরে ট্রাফিক পুলিশে, কিন্তু ড্রেনেজ সিস্টেম করার কারণে দেখেন বৃষ্টির দিনও মনে হয় গাড়ি চলে, রাস্তার মধ্যে প্রচুর গাড়ি দেখতে পারা, রাস্তার দুনো পাশে গাড়ি। তো এরকম তারা বুঝতে পারছে যে এখন বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি বাদল হইব, জন্য তারা তাদের ড্রেনেজ সিস্টেম করে লিছে। তো এই।